আসসালামু আলাইকুম। তো কয়েকদিন ধরে দেখতেছি পাকিস্তানের একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হচ্ছে। সেটা হচ্ছে কোরআন দিয়ে নাকি পানির মোড় ঘুরিয়ে দিয়েছে। ভিডিওটার আসল সত্যতা কী সেটা আজকে জানবো। তো চলুন আগে ভিডিওটা দেখে আসি, তারপর ভিডিওটার রিয়াকশন দেব।
পৃথিবীর এক সেরা মহাগ্রন্থ আল কোরআন, আর এই আল কোরআনের পাওয়ার দেখতে পাচ্ছেন। আসলে এই পৃথিবীর আলোড়ন সৃষ্টিকারী একটি ভিডিও যে সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে, যে পাকিস্তানের ভয়াবহ বন্যার মুখে কিন্তু আল কোরআন যখন ধরে রাখা হয়েছে মিলে, আর আল্লাহ তাআলার কি অসীম রহমত।
আমি একটা নিউজ দেখাচ্ছি আপনাদের, নিউজটা দেখলে আপনারা পুরোপুরি বুঝে যাবেন। হয়তো যতদূর সম্ভব পাকিস্তানের হবে নিউজটা। তো নিউজটা দেখুন তারপর।
कुरान की ताकत ने सैलाब को ही रोक दिया है। नाज़रीन, ये वक्त पाकिस्तान के लिए एक बहुत बड़ा इम्तिहान बन चुका है। कुदरती आफात कभी कभी किसी के दस्तक दरवाजे पर दस्तक नहीं देती, बल्कि अचानक आकर पूरी जिंदगियों को बदल के रख देती हैं।
তো ভিডিওটা দেখে ভিডিওটা সত্যিই আমার মনে হলো হয়তো ঘটনাটা হয়তো সত্যি। এখন বর্তমান জামানায় সোশ্যাল মিডিয়ায় ভুলভাল খবর দিয়ে আমাদের ইমানের ওপর খেলা করা হচ্ছে, তাই চোখ বন্ধ করে বিশ্বাস না করে যাচাই করা জরুরি।